সবার বিরুদ্ধেই আছে। বৈষম্যবিরোধী ছাত্রদের বিরুদ্ধে আপনি গুগলে সার্চ দেন, অসংখ্য চাঁদাবাজি, সমন্বয়ক পরিচয়, এটা এটা, জামাত ইসলামীর লোকদের বিরুদ্ধে অভিযোগ আছে, দখল, এইটা সেটা আছে, আমার দলের নেতাকর্মীদের মধ্যে আছে, এটা অসত্য না।
এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আপনি পত্রপত্রিকায় দেখেছেন যে মানে নিয়ন্ত্রণহীন হয়ে যাচ্ছে যে দখল, চাঁদাবাজি, সেক্ষেত্রে অপরাধী যারা, শীর্ষ অপরাধী যারা, তাদের বিরুদ্ধে যেমন অভিযোগ আছে, বড় রাজনৈতিক দল বিএনপি নেতাকর্মী, ছাত্র দলের নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ আছে।
না, অভিযোগ সবার বিরুদ্ধেই আছে। বৈষম্যবিরোধী ছাত্রদের বিরুদ্ধে আপনি গুগলে সার্চ দেন, অসংখ্য চাঁদাবাজি, সমন্বয়ক পরিচয়, এটা এটা, জামাত ইসলামীর লোকদের বিরুদ্ধে অভিযোগ আছে, দখল, এইটা সেটা আছে, আমার দলের নেতাকর্মীদের মধ্যে আছে, এটা অসত্য না। এই জিনিসটা দুইভাবে আমি একটু দেখতে চাই। একটা হলো ধরেন একটা ওবায়দুল কাদের একটা বা আওয়ামী লীগের নেতারা বলতো যে আওয়ামী লীগের পতনের পরে 10 লক্ষ লোক মারা যাবে বা 5 লক্ষ লোক মারা যাবে, এটা দক্ষযজ্ঞ কাণ্ড হয়ে যাবে, প্রতিহিংসা রাজনীতির। এই জায়গাটায় দেখেন 3 দিন বাংলাদেশ সরকারবিহীন অবস্থায়, বাংলাদেশে কোনো পুলিশ প্রশাসন নাই, ল অ্যান্ড অর্ডার মানে এজেন্সি নাই, কিন্তু কোনো কাজ করে নাই। রাজনৈতিক দলের কর্মীরা বা সমাজের বিভিন্ন শ্রেণী পেশার যারা স্টেক হোল্ডার, তারাই অভিভাবকত্ব গ্রহণ করে এই দেশটাকে রক্ষা করেছে, মসজিদ মন্দির পাহারা দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে। ওই রকমের ম্যাসাকার বা কোনো খারাপ ভয়ানক কোনো ঘটনার খবর কিন্তু আমরা পাইনি। এটা কিন্তু একটা সফলতার দিক। আর একটা হলো ধরেন বিধ্বস্ত একটা পরিবেশ, এখন পুলিশ প্রশাসনে দীর্ঘদিনের একটা সেট আপ বা সিভিল প্রশাসনে তারা বা আওয়ামী লীগের এখনও এজেন্ট বিভিন্ন জায়গায়, বা তারা সেই শক্তি নিয়ে সাহস নিয়ে তারা কাজ করছে না, করতে চাচ্ছে না, কেউ কেউ সাবোটাজও করে থাকতে পারে, এটা একটা ব্যাপার আছে। আর রাজনৈতিক দল বা এই যে বিশৃঙ্খলা বা আইন চাঁদাবাজির যে ঘটনা, শোনেন হয়েছে কি, বাংলাদেশের রাজনৈতিক কালচার, আমি যদি দ্ব্যর্থহীনভাবে দীর্ঘদিনের একটা রাজনৈতিক কালচার, আপনি সেই কালচারটা আপনি যদি রাতারাতি পরিবর্তন হয়ে আপনি একেবারে ধোয়া তুলসী পাতা ফেরেস্তা হয়ে যাবেন, এটা আশা করা যেমন বাতুলতা, আবার এই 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 পরিবেশ দীর্ঘদিন যে থাকবে, কন্টিনিউ করবে, এটা আশা করলেও জাতি রাষ্ট্র হিসেবে আমাদের জন্য সেটা কলঙ্কজনক। বিএনপি কথা যদি আমি বলি, বিএনপি দলীয়ভাবে কোনো চাঁদাবাজকে বা কোনো দখলদারকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে কিনা সেই জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে। এত বড় রাজনৈতিক দল, আমার পরিবারটা এত বড় যে বাকি অন্যান্য রাজনৈতিক দলের সমস্ত সদস্য মিলেও তো সেটা না বর্তমান প্রেক্ষাপটে। তাহলে টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের কোন জেলায় কোথায় কে অন্যায় করছে, তা আমি তো সেটাকে প্রশ্রয় দিচ্ছি না। কতগুলা বহিষ্কার করছি, কতগুলাকে মামলা দিয়েছি আমরা দলের পক্ষ থেকে, এবং পরিষ্কার করে বলা হচ্ছে উপরের থেকে যে বিএনপির নামে কেউ চাঁদাবাজি করলে ধরে বেঁধে পুলিশে দিয়ে দিবেন, পরিষ্কার করে বলা হয়েছে। তো আমরা তো দল হিসেবে এগুলোকে রিকগনাইজ করছি না বা তাদেরকে প্রশ্রয় দিচ্ছি না। এখন আমার হাতে কি আছে আপনি বলেন? একটা দলীয় ব্যবস্থাই তো, এর বাইরে তো কিছু নাই। তাই আমি সেই দলীয় ব্যবস্থা নিতে তো কার্পণ্য করি না। এখন সরকার যারা আছে তারা বা পুলিশ প্রশাসন যারা আছে তারা যদি ব্যবস্থা নেয় না, বা আমি যদি সরকারে থাকতাম তাহলে কিন্তু এই জিনিসটা আরও চমৎকার করে আমি হ্যান্ডেল করতে পারতাম বা ব্যবস্থা নিতে পারতাম। সেই জায়গাটায় একটা ঘাটতি আছে, আমি অস্বীকার করছি না আপনার অভিযোগ, কিন্তু বাস্তবতাটা এই আর কি।
জি, অনেক ধন্যবাদ। এই দখল, চাঁদাবাজি, এটা নিয়েই প্রশ্ন যে এখন তো এটা নিয়ন্ত্রণহীন অবস্থায় চলে গিয়েছে।
হ্যাঁ, নিয়ন্ত্রণহীন অবস্থায় গেছে। সেই জন্য আবার কিছু লোক প্রশ্ন তুলছে যে বিএনপি তো এখন এনজয় করছে, ক্ষমতা তো তাদেরই হাতে, দখল বাণিজ্য তাদের হাতে, যে কোনো অফিস আদালতে যাওয়ার, বড় বড় পোস্ট দখল করা, সবগুলো তো তারাই করছে, মিডিয়া দখল, সব দিক থেকে তারা আছে। তো তাদের এত তাড়াতাড়ি ইলেকশন দরকার কেন? কারণ তারা তো এনজয় করছে এটা। তাহলে বোঝা যাবে যে আসলে বিএনপি এখানে কিছুটা হলেও তাদের লোকজন যে আছে, ওনার কথাবার্তায় যেটুকু বুঝলাম যে অন্তত স্বীকার করছে যে হ্যাঁ বড় পরিবার তাই করছে। কিন্তু আমি মনে করি যে এটা শুধু এই বলে ক্ষান্ত হওয়ার কোনো ইয়ে নাই, কারণ তাদের লোকজন সমস্ত জায়গায় আজকে দখল করছে, চাঁদাবাজি করছে, মারামারি করছে। তো এগুলো যদি দল থেকে যদি ওভারলুক করা হয়, শুধু কিতাবই বলে দিলে হবে না আমরা এদেরকে চাই না, আমরা এই করি সেই করি, তাতে কি হয়? তাতে জনগণের উপর জনগণ আরেকটা ভয়ের মধ্যে থাকে, এরা যদি ক্ষমতায় আসে আবার কি করবে। এবং তার প্রেক্ষিতে এখন যেটা হচ্ছে, 6 মাস না যাইতে বলা হচ্ছে যে আগেরগুলোই তো ভালো ছিল, এখন বলা বলি শুরু করতেছে। মানে তার মানে কি জুলাইয়ের বিপ্লব ব্যর্থ করার প্রচেষ্টাও কারো কারো আছে। এবং যারা ওই সময় এই সমস্ত লুটতরাজ করেছিল তারা তো এখন, আগে তো তারা এগুলো চান্স পায় নাই কিছু বলার, তারা তাদের লুটপাটে ব্যস্ত ছিল। এখন সোশ্যাল মিডিয়া সব মানে সক্রিয় হয়েছে, সোশ্যাল মিডিয়া ফাটাই ফেলতেছে ওনারা কি করেছেন না করেছেন, মানুষ কিন্তু ভুলে যায় নাই। কিন্তু বাঙালির ভুলতেও কোনো সময় লাগে না, তখন বলে যে আরে বিএনপি এটা তো ক্ষমতা আসলে কি করবে। আমি মনে করি যে বিএনপির শীর্ষ নেতাদের এ ব্যাপারে অনেক বেশি সতর্কতার দরকার আছে, কারণ তাহলে মানুষ আশাহত হবে। মাত্র 6 মাসে যাদেরকে মানে বিদায় মানে এত দুঃসহ মানে পরিস্থিতির মধ্যে, এত আন্দোলনের মধ্যে বিদায় দিতে হলো, তাদের যখন গুণগান শুরু হয়ে যায় তখন বুঝতে হবে যে এই ব্যর্থতা রাজনৈতিক দলগুলো সাধারণ মানুষের নয়, সাধারণ মানুষ অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হবে তাহলে।
অনেক ধন্যবাদ। আমরা শেষ করব শহীদুল ইসলাম বাবুল, লাস্টে প্রশ্ন দুজনের কাছে একই প্রশ্ন করব, সেটা হলো যে আমরা শেখ হাসিনার যেটা শেখ হাসিনার পতন হয়েছে, এটা নিয়েই কি আমরা খুশি থাকবো, নাকি অভ্যুত্থানের যে স্পিরিট, যেটা আপনারা বলছিলেন যে জন আকাঙ্ক্ষা, যে গণ আকাঙ্ক্ষা, যে একটা নতুন রাষ্ট্র গঠন, কিন্তু এই 6 মাস যেতে না যেতেই যে কাহিনীগুলো তৈরি হয়েছে, বিশেষ করে যারা গণ অভ্যুত্থানে যে নেতৃত্ব দানকারী যে ছাত্র সমাজ এবং তাদের সহায়ক যে রাজনৈতিক শক্তি বিএনপি সহ, এদের মধ্যে যে অনৈক্য, তার মানে কি আমাদের নতুন রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষা কি হাতছাড়া হয়ে যেতে পারে আবারও?
শোনেন আপনি, না না শোনেন, না না হবে না, হবে না কেন? বলা হয় যে মানুষের স্বপ্ন দেখতে হবে, স্বপ্নের সমান বড় একজন মানুষ, হ্যাঁ। আর স্বপ্ন সেটা নয় যেটা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি, স্বপ্ন সেটা যা পূরণের তাগিদ আমাকে ঘুমোতে দেয় না। এটাই তো এপিজে আব্দুল কালামের কথা।
তো আপনি আশা করেন যে আপনি নক্ষত্রে চলে যাবেন, কিন্তু করতে হবে আপনাকে। আপনি নাও যদি যেতে পারেন, আপনি চন্দ্রে তো অবতরণ করতে পারবেন। হ্যাঁ, আমি কেন বলছি, আপনি যদি আশা করেন বাংলাদেশ একটা আধুনিক কল্যাণ রাষ্ট্র হয়ে যাবে হাসিনার পতনের পরেই, সুইজারল্যান্ডের মতো বা ফিনল্যান্ডের মতো, এটা বাতুলতা, বা নরওয়ের মতো, এটা হবে না। আমার সমাজ বাস্তবতা, আমার কালচার, আমার দীর্ঘদিনের মানে সামাজিক সোশ্যাল যে কন্ট্যাক্ট, এই বিষয়গুলা আর এই জনসংখ্যার এই ঘনত্ব, হ্যাঁ, আমাদের দীর্ঘদিনের মানে রাজনৈতিক প্র্যাকটিস, সব মিলিয়েই। তবে আমি হতাশ হই না, আমি হতাশ হই না এই কারণে, বা অতি বেশি আশাবাদী আমি হই না, হতাশ হই না। এটাও একটা অর্জন, আপনি মনে রাখবেন যে একটা ফ্যাসিস্ট রিজিম পতন হয়েছে, আমরা একটা ইলেকট্রাল প্রসেসের মধ্যে ঢুকছি, এটাই কম অর্জন না। এবং আমি যদি মনে করি 4টা 5টা ইলেকশন যদি আপনি সত্যিকার একটা ফেয়ার মানে নির্ভয় বা একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে করতে পারেন, আমি বিশ্বাস করি বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলাদেশের সন্তানেরা, বাংলাদেশের যে তারুণ্য, এরা পৃথিবীর বিভিন্ন জায়গায় জ্ঞানে, বিজ্ঞানে, প্রযুক্তিতে, শ্রমে, ঘামে এরা দক্ষতা স্বাক্ষর রাখছে। আমি ইউরোপের বিভিন্ন জায়গায় দেখেছি যে বাংলাদেশের গ্রামের নারীরা সেখানে আপনার ম্যাকডোনাল্ডসের ম্যানেজার হয়ে সব পরিচালনা করছে, অসংখ্য নজির আছে সেখানে। আমি ইউরোপের আলপসের মানে চূড়ায় সেখানে দেখেছি, সেখানে ম্যানেজার হয়ে বাংলাদেশের ছেলেরা কিভাবে গেছে, এইসব সাঁতরায় টাতরায় চলে গেছে, লিবিয়া টিবিয়া দেওয়া ভূমধ্যসাগর পার হয়ে, একটা মানে সংগ্রামের ইতিহাস আছে। তো এই তরুণদের তো কিছু লাগে না, আপনি শুধুমাত্র একটা সুশাসন দেন, একটা সুশাসন দেখবেন বাংলাদেশ পৃথিবীর সাথে প্রতিযোগিতায় একদিনে হবে না নিশ্চিত, সেটা সময় লাগবে, এটা এগিয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি।
আনিস আলমগীর, যে নতুন রাষ্ট্র গঠনের যে আকাঙ্ক্ষা, তাকে আবারও হাতছাড়া হতে পারে। 90 গণ আন্দোলনের পরে আমরা যে আকাঙ্ক্ষা করেছিলাম সেটা আমাদের হাতছাড়া হয়ে গেছে।
এটা অস্বাভাবিক না। আজকে যারা 24 নিয়ে এত উচ্ছ্বাসে আছেন, ক্ষমতা পরিবর্তন হলে 24-এর বিরুদ্ধে চলে আসতে পারে অনেক লোকেই। এই 24-এর লোকেরা যেভাবে আবার 90 এবং 71কেও ইভেন ভুলে যাওয়ার জন্য ছবক দিচ্ছে, নতুন নতুন ন্যারেটিভ তৈরি করছে স্বাধীনতার, এদেরকে ভাসিয়ে দেওয়ার জন্য লোক আসাটা অস্বাভাবিক না। কিন্তু এটা তো হওয়া উচিত না, কারণ এতগুলো রক্তের বিনিময়ে একটা নতুন একটা রাষ্ট্র, নতুন দৃষ্টিভঙ্গিতে আমরা সামনে এগিয়ে যাব, সে এগিয়ে যাওয়ার ব্যবস্থা এই সরকারকে করতে হবে। ডক্টর ইউনূসকে সেই দায়িত্ব দিয়েছে। তাদের উচিত সামনে যেই নির্বাচন হবে সেটা স্বচ্ছতার ভিত্তিতে হওয়া, এবং ও যে আশাবাদ ব্যক্ত করলো বাবুল, সেই আশাবাদ যাতে আমরা রাখতে পারি যে অন্তত সামনের যে কয়টা নির্বাচন হবে যেন তেনভাবে একজন ক্ষমতা দখল করবে সেটা যাতে না হয়। রাষ্ট্রে যারা ক্ষমতা যারা থাকবে 4 বছর যদি তাদের মেয়াদ হয়ে থাকে, জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, সুশাসন নিশ্চিত করতে হবে, মানুষের ভাগ্য উন্নয়নে তাদেরকে কাজ করতে হবে। শুধু লুটপাট, দেশের বাইরে টাকা পাঠানো, আত্মীয় স্বজনদের পোষা আর পরিবারতন্ত্র কায়েম করা, জিয়া পরিবার, মুজিব পরিবার, এগুলো থেকে বের হতে হবে। কিংবা হুজুরদের যে যত পরিবার আছে, এইসব পরিবারতন্ত্র বাদ দিয়ে সঠিক গণতন্ত্র আসতে হবে। লিডারশিপও সেভাবে তৈরি করতে হবে। নেতার পোলা নেতা হবে, সেই দেশ বাংলাদেশ যাতে না থাকে। সাধারণ মানুষের জনগণ চয়েস করতে পারে, রাজনৈতিক দলগুলোতে সেই প্রক্রিয়া করতে হবে। সেই ইয়ে তো আমি মনে করি না যে নেতার পোলা নেতা হবে না, না, তার যোগ্যতা থাকলে হবে, অবশ্যই হবে। কারণ সাংবাদিকের ছেলে সাংবাদিক হতে পারলে নেতার ছেলে নেতা হতে পারবে না কেন? কিন্তু উড়ে এসে জুড়ে দখল করা এবং তাদের যুগের পর যুগ, তারা আজকে আওয়ামী লীগের যে পরিণতি, এখন আওয়ামী লীগের আজকে 6 মাস হয়ে গেল, সে নেতৃত্বের পরিবর্তন নাই, একটা দলের ইয়ে নাই, এটা কি বলে, কোনো অনুশোচনা নাই, নেতৃত্বে কে আসবে সেটার কোনো পাত্তা নাই, এই দল চলতেছে। তার মানে কি, তারাও ধরে রাখছে যে আরেকজনকে এখানে এস্টাবলিশ করবে, তাদের নেত্রী যদি চলে যায় তাদের ছেলেপেলে তাদের পরিবারে আরেকজন আসবে, জিয়া পরিবার থেকেও সেরকম আসতেছে। তো আমি মনে করি যে রাজনীতিটা ওই স্বচ্ছতায় নিয়ে যেতে হবে। গণতন্ত্র যে মুখে মুখে বলতেছি কিতাবই নয়, সত্যিকার অর্থে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে এবং সেটা দেশের প্রতিষ্ঠা করার আগে দলে প্রতিষ্ঠা করতে হবে, কারণ দলই সেই নেতাগুলোকে জনগণকে শাসন করার জন্য পাঠাবে।